সুপ্রভাত বন্ধুরা, চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমার এই নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক শুভেচ্ছা ও অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকে একটা নতুন ভিডিও। এটা হচ্ছে বড়বাজার থেকে আসার দিনের ভিডিও। ভিডিওগুলো ছাড়তে অনেক দেরি হয়ে যাচ্ছে, কেন কি প্রচুর অফিসের প্রচুর কাজ, তারপরে বাড়িতে কাজ, এখন ছেলে আছে, এটা ওটা সেটা করতে করতে না আর ভিডিওগুলো এডিট করে যে পোস্ট করব সেটা করাই হচ্ছে না। তার জন্য আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি তোমাদের কাছে, আমাকে ক্ষমা করে দিও তোমরা। এটা অনেকদিন আগেই এসছি বলতে তোমার আগের সপ্তাহে গেছিলাম শনিবার দিন, তারপরে চলে এসছি আমি আবার বুধবার দিন চলেও এসেছিলাম। তো সেই দিনের ভিডিও। তো এই আসার পথে দেখো রাস্তায় আস্তে আস্তে জাস্ট একটুখানি তোমাদের সাথে ভিডিও করে দেখালাম যে আমি চলে আসছি, ব্যাক করছি, সেই জন্য সেদিনকে ভিডিও করেছিলাম, শুরু করেছিলাম বাট শেষ করতে পারিনি, কারণ কি আর তারপরে না রাত্রেবেলার দিকে আর সেরকম ভিডিওই করা হয়নি, ভুলেই গেছি সেরকমভাবে যে ভিডিও করতে হবে। ওই লাস্ট খাওয়া অবধি তোমাদের সাথে দুপুরবেলা মাদের ঘরে ছিলাম না, নেমেছি ডাইরেক্ট এখান থেকে গেছি, গিয়েই মায়ের কাছে চলে গেছিলাম, কারণ ঘরে গিয়ে আবার রান্না বান্না করতে হবে। তার থেকে মা বললো করার দরকার নেই, চলে আসিস আমার কাছে, এখানেই খেয়ে নিস। তো ঠিকই আছে, ওই জন্য ডাইরেক্ট মাদের কাছে চলে গেছিলাম। তারপর আবার সন্ধেবেলা কিছু কেনাকাটা করতে গেছি, বাজারে গেছিলাম, নিজের সংসারের জন্য কিছু বাজার টাজার করার জন্য, সেই সবগুলো করলাম, করে টোরে তারপরে বাড়ি গেছি। তো রাত্রে খাবারও মাই দিয়ে দিয়েছিল, সেই খাবার নিয়ে চলে গেছিলাম। সেই দিন আবার রাত্রেবেলা এসেছিলো ছেলের বন্ধুরা, ওরা ছিল দুজন ঘরে, তো সেই জন্য আর সেরকমভাবে ভিডিও করা হয়নি। তো চারিদিকে কত জল সেটাই আর কি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কি পরিমাণে। এটা হচ্ছে মানবাজার, মানবাজার ঢুকে গেছি আমরা। তো প্রচণ্ড পরিমাণে তো বৃষ্টি, বুঝতেই পারছো। ওখানে গেছি, ওখানে গিয়েও দেখছি প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আর এবারে যে মারাত্মক বৃষ্টি হয়েছে যে কি বলবো, আষাঢ় মাসের শুরু থেকে বৃষ্টি শুরু হয়ে গেছে, আর পুরো একদম জলে চারিদিকটা একদম ভর্তি হয়ে আছে। এইটা দেখো আবার বাঁকুড়া, বাঁকুড়ায় ঢুকে গেছি আমরা, হ্যাঁ বাঁকুড়া ব্রিজটা। তো সেখানে আবার কিছুটা ভিডিও করেছি। তো এই আর কি, বাবারে যাওয়ার সময় যে বাসে কষ্ট হয়েছে, পসিবলই নয় বাসে করে আর আসা, তাই জন্য আমরা আবার গাড়িতেই এসেছি। এত কষ্ট বাসে, বাপরে বাপরে। তো যাই হোক, এইবারে দেখো চলেও এলাম, প্রায় বাড়িতে চলে আসছি। রাস্তায় দেখো এইদিকে যে রাস্তাটা আছে বাঁ দিক দিয়ে, ওইটা কিন্তু পুরুলিয়া যাওয়ার রাস্তা, মানে পুরুলিয়া টাউনের। তো আমরা তো পুরুলিয়া টাউনে থাকি না, আমরা মফস্বলে থাকি। এবারে দেখো চলে এসেছি দুর্গাপুর, ঢুকেও গেছি। ওইখানে আমরা টুকুটাক কিছু স্ন্যাক্স খেয়েছিলাম, আর কিছুই না। আর যে ড্রাইভার ছিল সেই শুধু মানে এটা খেয়েছিল, খাবার খেয়েছিল, রুটি তরকা খেয়েছিল, ও কিছু খায়নি ভাই।
যাই হোক, আর এই দিকে আমরা ঘরেও চলে এসেছি। ঘরে এসে মা সেদিনকে পোলাও আর মাংস করেছিল, পোলাও মাংস খেয়েছি, খেয়ে তো তারপরে প্রচণ্ড ঘুম দিয়েছি আমি। তো পুরো 6টা 6:30টার সময় ঘুম থেকেই উঠেছি, 6টার সময়। তো যাই হোক, তারপরে ঘরে চলে গেছিলাম, বাজার হাট করেছি, করে তারপরে 7টা 7:30টার সময় বাড়ি গেছি। তো তারপরে আর ভিডিওই কোনো করা হয়নি। তো এই আর কি, এইটুকুই আজকে ভিডিওটা রইলো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। Tata, good night.